আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে। আমাদের আজকের লেসন হচ্ছে tense. আজকে আমি তোমাদের সাথে বারোটি tense নিয়ে আলোচনা করব একটি ভিডিওতে। তোমরা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবে। আমি আশাবাদী আজকের ভিডিওই তোমাদের হতে পারে tense শেখার জন্য একটি সেরা ভিডিও। ডিয়ার ভিউয়ার্স, আর কথা নয়, চলো আমরা চলে যাই আজকের আলোচনায়। tense শব্দটি ল্যাটিন শব্দ টেম্পাস হতে ইংরেজি ভাষায় এসেছে। টেম্পাস এর অর্থ হচ্ছে টাইম বা সময়। তাই কোনো ভার্বের কার্য সম্পন্ন হওয়ার সময়কে ইংরেজিতে tense বলে। কোনো কাজ কখন সংগঠিত হয়, হয়েছিল বা হবে তা টেন্সের রূপগত পরিবর্তনের মাধ্যমে জানা যায়। tense তিন প্রকার, যথা one present tense, two past tense, three future tense. আবার এক একটি টেন্সকে চার ভাগে ভাগ করা হয়, যথা one indefinite, two continuous or progressive, three perfect, four perfect continuous. Dear viewers, এখন আমরা বারোটি টেন্সের সাহায্যকারী ভার্ব দেখব এবং এর সাথে সাথে আমরা এক্সাম্পল দেখব। প্রেজেন্ট ইনডেফিনিট tense এর সাহায্যকারী ভার্ব দুইটি, do does. He does not follow the rules of health. Present continuous tense এর সাহায্যকারী ভার্ব তিনটি, am is are, you are making a noise. Present perfect tense এর সাহায্যকারী ভার্ব দুইটি, have has, she has broken the plate. Present perfect continuous tense এর সাহায্যকারী ভার্ব দুটি, have been has been, Karim has been waiting for you here since morning. Past indefinite tense এর সাহায্যকারী ভার্ব একটি, did they go to school yesterday. Past continuous tense এর সাহায্যকারী ভার্ব দুটি, was were, was he writing a letter. Past perfect টেন্সের সাহায্যকারী ভার্ব একটি, had, Hena had done the work. Past perfect continuous tense এর সাহায্যকারী ভার্ব একটি, had been, I had been living at Rasulpur for five years. Future indefinite টেন্সের সাহায্যকারী ভার্ব দুটি, shall will, she will meet you. Future continuous tense এর সাহায্যকারী ভার্ব দুটি, shall be will be, the boy will be reading a book. Future perfect টেন্সের সাহায্যকারী ভার্ব দুটি, shall have will have, you will have done the work. Future perfect continuous টেন্সের সাহায্যকারী ভার্ব দুটি, shall have been will have been, the man will have been cutting the tree for two hours.
একটি ভার্বের পাঁচটি ফর্ম রয়েছে। এই পাঁচটি ফর্ম সম্পর্কে এবার আমরা জেনে নিব। V one write, V two wrote, V three written, V four writes, V five writing. এখানে তোমাদের জন্য নোট রয়েছে। এই নোটটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা বারোটি টেন্সের সাহায্যকারী ভার্ব কিভাবে ব্যবহার করবে এই সম্পর্কে তোমরা এই নোট থেকে পরিষ্কার ধারণা পাবে। প্রেজেন্ট ইনডেফিনিট tense এর সাহায্যকারী ভার্ব দুইটি, do, does. সাবজেক্টটি third person singular number হলে তারপরে ডাজ এবং বাকি সব ক্ষেত্রে ডু বসে। Example, he does not like it. Present continuous, সাবজেক্টটি first person হলে তারপরে am, third person singular number হলে তারপরে ইজ এবং বাকি সব ক্ষেত্রে আর বসে। Example, they are playing football. Present perfect tense, সাবজেক্টটি third person singular number হলে তারপরে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে হ্যাভ বসে। Example, you have completed the work. Present perfect continuous tense, সাবজেক্টটি third person singular number হলে তারপরে হ্যাজ বিন বসে এবং বাকি সব ক্ষেত্রে have been বসে। Example, she has been reading a book for two hours. Past indefinite tense, সব ক্ষেত্রে ডিড বসে। Example, he did not see a bird. Past continuous tense, সাবজেক্টটি first person singular number হলে বা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তারপরে ওয়াজ এবং বাকি সব ক্ষেত্রে ওয়ার বসে। Example, he was going to Dhaka. Past perfect tense, সব ক্ষেত্রে হ্যাড বসে। Example, he had done the work. Past perfect continuous tense, সব ক্ষেত্রে হ্যাড বিন বসে। Example, we had been working here for three hours. Future indefinite tense, সাবজেক্টটি first person singular number বা প্লুরাল নাম্বার হলে তারপরে শ্যাল এবং বাকি সব ক্ষেত্রে উইল বসে। Example, he will meet you. Future continuous tense, সাবজেক্টটি first person singular number বা প্লুরাল নাম্বার হলে তারপরে শ্যাল বি এবং বাকি সব ক্ষেত্রে will be বসে। Example, they will be waiting for you. Future perfect tense, subjective first person singular number বা প্লুরাল নাম্বার হলে তারপরে শ্যাল have এবং বাকি সব ক্ষেত্রে will have বসে। Example, you will have finished the work in time.
Future perfect continuous tense, সাবজেক্টটি first person singular number বা প্লুরাল নাম্বার হলে তারপরে শ্যাল have been এবং বাকি সব ক্ষেত্রে will have been বসে। Example, Karim will have been playing football since morning. এবার আমরা বারোটি টেন্সের বারোটি এক্সাম্পল দেখব। Present indefinite tense, he writes a letter. Present continuous tense, he is writing a letter. Present perfect tense, he has written a letter. Present perfect continuous tense, he has been writing a letter since morning. Past indefinite tense, he wrote a letter. Past continuous tense, he was writing a letter. Past perfect tense, he had written a letter. Past perfect continuous tense, he had been writing a letter for an hour. Future indefinite tense, he will write a letter. Future continuous tense, he will be writing a letter. Future perfect tense, he will have written a letter. Future perfect continuous tense, he will have been writing a letter for fifty minutes. তাহলে present indefinite, past indefinite, future indefinite tense, এই তিনটি টেন্সে তোমরা ভার্বের রূপ খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে যে ভার্বের পরিবর্তনগুলো কিভাবে হয়েছে। Present indefinite tense, past indefinite tense, এই দুইটি টেন্সে কখনো হাবোধক বাক্যে সাহায্যকারী ভার্ব বসে না, এটা তোমরা জানো। আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে হাবোধক বাক্যে ভার্বের দুইটি ফর্ম ব্যবহৃত হয়, একটি হচ্ছে ভি ওয়ান আর একটি হচ্ছে ভি ফোর। পাস্ট ইনডেফিনিট টেন্সে হাবোধক বাক্যে ভি টু আর ফিউচার ইনডেফিনিট টেন্সে হবে V one. Present continuous tense, past continuous tense, future continuous tense, এই তিনটি tense ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, যেটাকে আমরা বলবো ভি ফাইভ। আর প্রতিটি পারফেক্ট টেন্সে present perfect, past perfect, future perfect টেন্সে হবে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ V three. Present perfect continuous tense, past perfect continuous tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense, এই তিনটি টেন্সেও হবে মূল ভার্বের আইএনজি ফর্ম অর্থাৎ ভি ফাইভ, মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। তাহলে বারোটি টেন্সের ভার্বের রূপগুলো কি হতে পারে এখান থেকে তোমরা একটা পরিষ্কার ধারণা পেয়েছ। আর বারোটি টেন্সের সাহায্যকারী ভার্ব কিভাবে ব্যবহার করতে হবে এটা তোমরা এই নোট দেখে খুব সুন্দরভাবে বুঝে গেছো। তারপরে একটি ভার্বের পাঁচটি ফর্ম রয়েছে, V one, V two, V three, V four, V five, এটা এখান থেকে তোমরা পরিষ্কার হয়ে গেছো। আর এখানে রয়েছে বারোটি টেন্সের সাহায্যকারী ভার্ব, প্রেজেন্ট ইনডেফিনিট tense থেকে শুরু করে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense পর্যন্ত প্রতিটি টেন্সের সাহায্যকারী ভার্বগুলো এখানে রয়েছে, এখানে তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। আর তার পাশে রয়েছে বারোটি এক্সাম্পল, প্রতিটি টেন্সের একটি করে এক্সাম্পল রয়েছে। এখানে বারোটি টেন্সের বারোটি এক্সাম্পল রয়েছে। এই এক্সাম্পলগুলো থেকেও তোমরা ভালো ধারণা পাবে বারোটি টেন্সের। এই বারোটি tense সম্পর্কে তোমরা একটা পরিষ্কার ধারণা পাবে এক ভিডিওতেই। আর tense নিয়ে তোমাদের কখনো কোনো ধরনের অসুবিধা হবে না, তোমরা ইজিলি বারোটি tense চিনতে পারবে, বুঝতে পারবে এবং বারোটি tense ব্যবহার করে তোমরা সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারবে। আশা করি তোমরা আজকের ভিডিওটি খুব ভালোভাবে দেখেছো এবং আজকের ক্লাসটি উপভোগ করেছো। আজকের মতো এখানেই, আবার কথা হবে তোমাদের সাথে পরবর্তী লেসন নিয়ে। আল্লাহ হাফেজ।